Jump.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, হিন্দি টেলি অভিনেত্রী কবিতা কৌশিককে বেশ ভালো করেই চেনেন টেলি দর্শকরা। আবার তিনি সোশ্যাল মিডিয়াতেও বেশ সক্রিয়। সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই অনুরাগীদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রেখে থাকেন তিনি। নিজের জীবন সম্পর্কিত আপডেটও দিতে থাকেন। সম্প্রতি অভিনেত্রী একটা ভিডিও শেয়ার করেছেন, যার মাধ্যমে তিনি জানিয়েছেন যে তিনি কিভাবে নিজের আদরের পোষ্য কুকুর রাকাকে জলপ্রপাতে ডুবে যাওয়া থেকে বাঁচিয়েছেন। ঠিক কি রয়েছে কবিতা কৌশিকের শেয়ার করা ভিডিওতে? অভিনেত্রী একটি ভিডিও শেয়ার করেছেন যেখানে তার কুকুরকে জলের তীব্র স্রোতে আটকে পড়তে দেখা যায়। কবিতা বলেন যে রাকাকে বাঁচাতে তাকে জলপ্রপাতে ঝাঁপ দিতে হয়েছিল, আর এভাবে তিনি রাকাকে বাঁচিয়েছেন। ভিডিওটি শেয়ার করার সময় কবিতা তার স্বামী রনকে জন্মদিনের জন্য অভিনন্দনও জানিয়েছেন এবং নিজের কুকুরকে বাঁচানোর জন্য ক্যাপশনে লিখেছেন, শুভ জন্মদিন রনিত, শুধু একটা কথা মনে করিয়ে দিচ্ছি যে জীবনে অ্যাডভেঞ্চার সর্বদা থাকবে, জন্মানোর জন্যে এবং আমাদের হওয়ার জন্যে। তোমাকে ধন্যবাদ। আমি খারাপ পরিস্থিতিতে চিৎকার করে কাউকে বলি না যে একটি ভিডিও রেকর্ড করুন, সম্ভবত এটাই আমার শেষ ভিডিও। অর্থাৎ রাকাকে বাঁচাতে তিনি কি কঠিন পদক্ষেপ করেছিলেন তা তিনি রেকর্ড করে রাখেননি, সে কথাই বলতে চেয়েছেন কবিতা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।